আসসালামু আলাইকুম, আমি সাগর হোসেন, ব্রুনাই প্রবাসী। বন্ধুরা, আজকে আমরা জানব হলো ব্রুনাই দেশটি সম্পর্কে। ব্রুনাই দক্ষিণ পূর্ব এশিয়ার একটি রাষ্ট্র। ব্রুনাই বোর্নিও দ্বীপের উত্তর উপকূলে অবস্থিত এবং উত্তরের দক্ষিণে চীন সাগর, বাকি সব দিকই হচ্ছে মালয়েশিয়া। ব্রুনাই 1984 সালে ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। ব্রুনাইয়ের রাজধানী হচ্ছে বন্দর সেরি বেগাওয়ান। ব্রুনাই একটি ইসলামিক রাজতান্ত্রিক দেশ। ব্রুনাই দেশটির আয়তন হচ্ছে 5765 বর্গ কিলোমিটার এবং দেশটির রাষ্ট্রপ্রধান হচ্ছে সুলতান হাসান আল বলখিয়া। ব্রুনাইয়ের সুলতান হলেন একাধারে রাষ্ট্র ও সরকারের প্রধান। ব্রুনাইয়ের সরকারি ভাষা হচ্ছে মালয় ও ইংরেজি ভাষা। ইসলাম ব্রুনাইয়ের সরকারি ধর্ম। ব্রুনাইয়ে প্রায় 100% মুসলমান বসবাস করে। ব্রুনাইয়ের জনসংখ্যা প্রায় 5 লাখেরও কিছু বেশি। ব্রুনাইয়ের শ্রমবাজারে প্রচুর বাংলাদেশি কর্মী রয়েছে। ব্রুনাইয়ের অধিকাংশ মানুষের বাড়ি হচ্ছে দুইতলা এবং ব্রুনাইয়ের প্রতিজন মানুষের একটি করে প্রাইভেট কার রয়েছে। ব্রুনাইয়ে কৃষি দ্রব্যের মধ্যে রয়েছে ধান, কলা ও অন্যান্য ফলমূল। গবাদি পশুর সম্পদের মধ্যে রয়েছে গরু, মহিষ, শূকর এবং হাঁস মুরগি। যারাই ব্রুনাই ভ্রমণ করিবে তারাই দেশটির নিরাপদ ও শান্তিপূর্ণ পরিবেশ দেখে মুগ্ধ হইবে। ব্রুনাই হচ্ছে একমাত্র দেশ যার নাগরিক ভিসা ছাড়াই চীন, রাশিয়া এবং যুক্তরাষ্ট্র ভ্রমণ করিতে পারে। ধনী গরিব, উঁচু নিচু এই সব বিভেদ বিভাজনকে সাথে নিয়েই ব্রুনাই তার নামের মতোই সত্যি একটি শান্ত ও শান্তিপ্রিয় দেশ। ব্রুনাই ধনী দেশ হিসেবে পরিচিত হলে দরিদ্র জনসাধারণের সংখ্যাও অনেক। ব্রুনাই সব পাহাড়ি অট্টালিকার পাশে দেখা যায় হতদরিদ্র যে সকল মানুষকে, যাদের থাকার জন্য সামান্য কুটিরগুলো দেখতে বিবর্ণ আর মলিন। অনেক নাগরিকের বাড়ি কেনার সামর্থ্য নেই, তার জন্য তারা নদীগ্রাম বানিয়ে নদীতেই বসবাস করে। অনেকে ধনী পুরুষেরা একাধিক বিয়ে করে। বাংলাদেশে প্রায় 1 লক্ষ লোক ব্রুনাইয়ে থাকে, তারা সেখানে নানা পেশায় জড়িত। বন্ধুরা, পৃথিবীর বিভিন্ন দেশের সম্পর্কে জানতে এবং বিভিন্ন দেশের ভিসা সম্পর্কে জানতে আমার সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ।